দেখুন খালি সাইজটা। হিট তো হয়েছে, কিন্তু লোকেশন খুব চ্যালেঞ্জিং। পুরো একদম ধরো মালটা ধরো।
নমস্কার মেছো বন্ধুরা। বন্ধুরা দেখুন, বাড়ির পুকুর থেকে চিংড়ি মাছ ধরে এনেছিলাম জাস্ট পনেরো কুড়ি মিনিট আগে। দিয়ে ভালো পরিষ্কার জলে একটুখানি রেখেছিলাম মাছগুলো। দেখুন খোসা সমেত তাদের পুরো ডিম ছেড়ে দিয়েছে। এই সবুজ সবুজ গুঁড়ি গুঁড়ি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ডিম। কিছু মাছের পেটে, এই মাছটার পেটে যেমন আছে ডিম, কিছু কিছু মাছের পেটে আছে, বাকি মাছগুলো পুরো ডিমটাই ছেড়ে দিয়েছে এই জলের মধ্যে খোসা সমেত। এই যে দেখুন মাছ।
বন্ধুরা চলে এসেছি নদীর পাড়ে। এই লোকেশান, সেই একটা ছোট মাছ দিয়ে বোতল পেতে রেখে দিয়েছি। ভেটকি, বোয়াল, শাল, কিছু প্রেডিয়েটার ফিশ থাকলে নিশ্চয়ই নিয়ে নেবে।
বাকি লোকেশান দেখা যাক কেমন কি রেজাল্ট হয়, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। অনেকে বলছিলেন ক্যামেরাটা নড়ে, তো দাদা হাতে রেকর্ডিং করি, একা থাকি সব সময়, মাছ ধরতে এলে কাউকে সাথে পাবো কি পাবো না তার ঠিক থাকে না। তো একাই আসি নিজের শখ পূরণ করার জন্য, যার জন্য একটু অসুবিধে হয়। আর অসুবিধার কথাগুলো আপনারা তুলে ধরবেন, তাহলে আমি উপকৃত হব আর চেষ্টা করব আরও যত সম্ভব সেগুলো সলভ করার।
আকাশ পুরো কালো মেঘে ভর্তি, নদীও পুরো স্থির, মাছের ওয়াশ ছিল পুরো থেমে গেছে। এই যে আমার লাড্ডু রেডি বন্ধুরা, বড় বড় সব সাইজের নদীর লাড্ডু, রুই কাতলা দুটোই স্পেশাল। একটা মিষ্টি চার ল্যাপিংয়ে আর দুটো নারকেল পচা ল্যাপিংয়ে। তো দেখা যাক বন্ধুরা কি রেজাল্ট হয়, চলুন ফেলি। বন্ধুরা সেই লোকেশানে মুরগির ভুঁড়ি ফেলা ছিল, ওয়েস্টেজ। দেখুন খালি সাইজটা, মাছটার সাইজ দেখুন বন্ধুরা। এই দেখুন আমার হাত থেকে পুরো এক হাত দাঁড়াই শুধু চিংড়া। দেখুন শুধু খালি খাসা সাইজের চিংড়া। এই দেখুন খালি সলিড হিট। দেখুন দাঁড়াটা কত বড়। বন্ধুরা এই সেই লোকেশান, সেখান থেকে পেছন থেকে উঠে এসে এখানে এসে বসলাম, আবার ফেললাম। এই লোকেশান, ওইখানে ওদিক করে ফেলা আছে দুটো হুইল, আর এখানে একটা দুটো বোতল, আর এইদিকে দুটো বোতল। একটা হিট হয়েছে, সকালে দেখিয়েছিলাম, একটা বাম মাছ হয়েছিল প্রথম, তারপর হয়েছে একটা চিংড়া মাছ, তারপর একটা ফলই মাছ, এখন হলো এই একটু আগেই জাস্ট মিনিট পাঁচেক আগেই একটা রুই হয়েছে, কেজি সাইজের ওপরে হবে, ভালো সাইজের রুই। তো দেখতে থাকুন বন্ধুরা, বসে আছি নদীতে একা, কি হিট হয়। আর যদি কিছু হিট হয় তো ভালো, না হলে চলে যাব বাড়ি। মেঘলা ওয়েদার, পুরো আকাশ মেঘে ভর্তি।
এটাই লাস্ট টোপ পড়ে আছে। ঘন্টাখানেক দেখে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে টোটাল মাছ আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই আজকের রেজাল্ট, একটা বাম, একটা চিংড়া, একটা ফলই আর একটা ভালো সাইজের রুই। তো রুই মাছটা তোলা দেখাতে পারিনি, একা ছিলাম। এই হলো আজকের হিট। চিংড়া মাছটার দাঁড়াটা দেখলে বুঝতে পারবেন এক হাতের থেকেও বড়। বামটারও সাইজ ভালো, প্রত্যেকটা মাছেরই সাইজ খুব সুন্দর। আর নদীর মাছের জন্য কালার দেখুন। আর এই হলো আমার বর্ষার প্রথম রুই, আজ থেকে এই রুই ধরা শুরু, পরে আরও হিট হতে থাকবে। বন্ধুরা আজকে আবারও এসেছিলাম নদীতে, সেই সেম প্লেস, কিন্তু আজকে নদীর কন্ডিশন খুব খারাপ, স্রোতও প্রবল। তিনটে ফেলেছি কেঁচোর টোপ, বাকি দুটো হুইল ফেলা আছে। টোপ তুলে নিয়েছি, জাল কাঠি দিয়ে ফেলা ছিল, তাও হচ্ছে না। দেখা যাক এই কটাতে কি রেজাল্ট হয়, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ছোট একটা হিট হয়েছে, প্রথম হিট নদীর। এই আমাদের নদী, ছোট একটা হিট হয়েছে, তাও জড়িয়ে দিয়েছিল বন্ধুরা। এটা হলো কারা কারা জানেন বলতে পারবেন, রিঠা মাছ। মাছটার সাইজ খুব ভালো রিঠা হিসাবে, এক প্রকারের ট্যাংরা মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাড্ডু টোপের গায়ে আঙুর টোপটা খেয়ে নিয়েছে ফেলার দশ পনেরো মিনিটের মধ্যেই। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, আবার যদি কিছু হয় দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন নদীর অবস্থা, এই গাছের তলায় বসে আছি, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। এই একটা হুইল পাতা আছে, এখানে বোতলগুলো দেওয়া আছে, বাকি সব সেটা তুলে নিয়েছি। বন্ধুরা নদীর কন্ডিশন খুবই খারাপ, ওয়েদারটাও ধরছে না। মাছ ছিল, জল কমেছিল, আবার বৃষ্টি হচ্ছে। কাল থেকে আর বসা যাবে না, জল বেড়ে যাবে। তো ওই পারে আরেকটা কাকু বসেছেন, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, কাকু বৃষ্টির মধ্যে বসে আছে, আমিও বসে আছি। ওদিক দিয়ে প্রবল রেশে নদী বেরিয়ে যাচ্ছে। দেখা যাক বন্ধুরা হিট হয় কিনা। তো বন্ধুরা নদীর পাড়ে বসে আছি, অপেক্ষা করছি। জলও পরপর বেড়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে ভিজে স্যাঁতস্যাঁতে ওয়েদারে ফিশিং করা খুব চ্যালেঞ্জিং। বা এই ওই লোকেশানে বসে আছি, হিট তো হয়েছে, কিন্তু লোকেশান খুব চ্যালেঞ্জিং। এই লোকেশানে মাছ ধরা আর লোকেশানের মধ্যে সারভাইভ করা খুব একটা ভালো না, কারণ ওয়েদারটা আজকে একদমই সাথ দিচ্ছে না। বৃষ্টির ফলে এই লোকেশানে বসতে খুব অসুবিধে হচ্ছে। তো চলে এসেছি বন্ধুরা, কিছু করার নেই, বৃষ্টি থামলেই একটুখানি দেখে বাড়ি চলে যাব। তো দেখা যাক কি হয়। বেশিরভাগ সেটআপই সব গুছিয়ে নিয়েছি, দুটো হুইল আর তিনটে বোতল পড়ে আছে, দেখা যাক কি রেজাল্ট হয়।
বন্ধুরা, এসেছিলাম কাঁসাই নদীতে।
দেখুন বন্ধুরা, এটা আমার পাশের সিটে আমজাদ দার লেগেছিল। দাদার সাথে প্রায় মাছ ধরতে যাই আর লুরো ফিশিংও করি দাদার সাথে। তো দাদার মাছটা লেগেছিল, আমি গিয়েছিলাম তুলে দিতে, মাছটা আটকে দিয়েছিল। তো কীভাবে হ্যান্ডিং করছি দেখুন, কারণ আমার নিজের মাছ তোলা তো আপনার সামনে তুলে ধরতে পারিনি।
হ্যাঁ তুমি আস্তে আস্তে আসো না, ওইখানটায় ই করে, ওই দেখো
তো মাছ খেলানোটা দেখে নিন।
ওইখানটাকে আস্তে করে তুলে নিবো।
তো দেখা হচ্ছে আবার নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। টাটা।
ওই তো, ওই বাঁদিকে জঙ্গল আছে,
থাক না, এই বড়শিটাকে
ও থাকুক তাহলে।
সরাও সরাও, ওইদিকে নিয়ে যেতে হবে।
ওই তোমার বাঁয়ের কাছে নিয়ে এসো।
আরে এইখানে জঙ্গল আছে, তুলতে পার, আমি দেখছি
ওই ওই চলে এসছে, চলে এসছে, চলে এসছে তোমার কাছে।
ওইদিকে জঙ্গল আছে, হবে হবে। গামছা নেই?
গামছা আছে, গামছা আছে, এখানে বড়শিতে জড়াবে।
গামছা না, গামছা না, তুমি গামছা নাও, তুমি গামছা আনবো যাও।
তুমি ভিডিও,
তুমি বাঁ হাতে ফোনটা ধরে আস্তে আস্তে করে গামছা আনবো যাও। একদম হালকাই আছে গো, একদম হালকাই আছে, বুঝতে পারলে? এত হালকা বলার মতো নয় তো।
আমি ধরবো গামছা না তুমি ধরবে? আমি গামছা ধরি, ফোনটা রাখি।
হুম, ফোন রেখে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আঁক পাক করো নি, আঁক পাক করো নি।
আমাকে বলবে। হ্যাঁ হ্যাঁ, আমি যখন বলবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, ফোন নিয়ে আসো। আড়াই আড়াই তিনের কাছাকাছি যাও যাও, আড়াই তিনের কাছাকাছি।
চালু আছে, চালু আছে, চালু আছে।
মাছ যত বড় হবে তোমাকে ধৈর্য তত বেশি ধরতে হবে।
অবশ্যই আমি তো ধৈর্য, আমি ওই জন্য টানি না, ও ফেসে গেছে তো আমি বলি না তোমাকে ডাকি, কি দরকার আমার তো হড়বড় করা।
হ্যাঁ
আমি হড়বড় করিনি ওই জন্য মাছ তুলতে।
সাকসেস। হ্যাঁ
সাকসেস।
সাকসেস।
হায় হায়,
এই যে লোকেশান, এই আমজাদ ভাই, আমজাদ ভাইয়ের ফার্স্ট হিট, মুখে হাসি দেখো শিকারির। মাছটা উঠলো অনেক টানা হিঁচড়ার পর, শালা জঙ্গলে ঢুকিয়ে দিয়েছিল। দেখুন বন্ধুরা, খাসা সাইজের রুই। হ্যাঁ একদম হুক হয়েছে দেখুন, মুখের বাইরে, ফাউল হুক, মুখের বাইরে হুক হয়েছে গো।
সে বোতল পুরো ঠিকরে দিয়ে না ঝাড় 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 করে ঘোরাচ্ছে।
এই দেখো মুখের বাইরে হুক হয়েছে।
হ্যাঁ বাইরে দেখি
এই দেখো না, আমি বলিনি একটু মাল লেগে যাচ্ছে, ও ঝটকা মারলেই খুলে দিবে পুরো একদম। ধরো মালটা ধরো, কাটা খুলো, ধরে খুলে তুলো, এই সোজা উঠো।
হ্যাঁ এই মালটাকে
আমি টোপ আর কাস্টিং করিনি, মালকে ফেলে দিয়েই, হুইল সমেত ফেলে দিয়েই দৌড় মারছি। আমি বুঝতে পারছি মনে হয় একটু সাইজের আছে,
আমি তোমাকে অনেকবার হাঁক মারছি, তুমি শুনতে পাও না।
কিন্তু তুমি প্রথমে যখন ধারে আসে মনে হয় পাঁচ ছশোরও হবে, তারপর যখন মাল খালি ওইখানে বুঝতেছে আমি বুঝতে পারছি না মাল বড় আছে। লো কাঁটাটা খুলো,
আমার যখন ওখানে চোঁচা লিয়েছে না, যা টানছে না, আমি বুঝে গেছি মাল বড় আছে দু কেজির উপরে, আমার টান বলতেছে, ওই জন্য বলি না একাতে হবে নি।
আড়াই আড়াই কেজি তিন কেজির কাছাকাছি হবে। কাঁটাটা খুলো আগে, কাঁটাটা খুলো।
একটাতেই ছিল। হ্যাঁ
একটাতেই এসছে, ওর জন্যই তো টানা হিঁচড়া করিনি।
ওরে সারা গেঁথে দিচ্ছে, দাঁড়া।
তুমি ধরো, ঝটকা মারা, ঝটকা ভালো ফোঁড় হচ্ছে,
হুম একটাতে হলে কি হবে, জোরদার।
কিন্তু হলে কি যদি না সেটা ভালো থাকে সেরকম।
হ্যাঁ কাঁটা ভালোই ছিল, এই কাঁটার জন্যই রয়ে গেছে। এটা অন্য কাঁটা হলে সোজা হয়ে যেত জানো।
হুম চলো, সেট ওখানে পড়ে থাকুক, চলো মাছকে তুলো, নদীর দিক করে দেখাও। এই যে বন্ধুরা, আমজাদ্দার প্রথম হিট, খাসা রুই। চলো উপর দিকে চলো, মাছটা পরিষ্কার করি। চলো উঠো, দু কেজি প্লাস হবে, বেশি তো কম না, তবে তিন হবে নি এইটুকু বলতেছি।
তিন হবে না, তিন হবে, দু কেজি দুই তিনশো চারশো আড়াই, আড়াই হয়ে যাবে।
হ্যাঁ না, আড়াইয়ের কাছাকাছি হয়ে যেতে পারে।
হ্যাঁ না না আড়াই হয়ে যাবে, আড়াই।
হ্যাঁ হ্যাঁ, ইষ্ট পিষ্ট মোটা আছে না।